হ্যালো ফ্রেন্ডস, ড্রামা শুরুর দেশে আমরা দেখি ড্রামার ফিমেল লিড লিনকে, যে তার স্বামী চ্যানের জন্য ঘরে বসে অপেক্ষা করছে। সেদিন লিন ও চ্যানের পঞ্চম বিবাহবার্ষিকী ছিল, কিন্তু চ্যান এখনো বাড়ি ফেরেনি। এরপর লিন চ্যানকে মেসেজ করে বলে, আজ আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি, আমি ডিনারে তোমার জন্য অপেক্ষা করছি, কিন্তু তুমি এখনো বাড়ি আসোনি। এরপর চেন লিনকে অনেকগুলো মেসেজ পাঠায়, কিন্তু চ্যান তার কোনো মেসেজের উত্তর দেয় না। তখন লিন তাকে মেসেজ করার পরে, আমি তোমার সাথে ডিভোর্স চাই। পরের দিন লিন অফিসে যাওয়ার সময় দেখে চ্যান তার সাথে একই গাড়িতে বসে আছে। তখন চ্যান লিনকে বলে, আমি তোমাকে ডিভোর্স দেবো না, আমাদের বিয়েটা একটা বিজনেস ম্যারেজ, আর আমরা যদি ডিভোর্স নেই তাহলে আমাদের দুজনের ব্যবসার ক্ষতি হবে। লিন চ্যানকে বলে, যাই হোক না কেন, এখন আমি আর তোমার সাথে থাকতে চাই না। কিছুক্ষণ পর লিন আর চ্যান ম্যারেজ ব্যুরো অফিসে যায় আর তারা দুজনেই ডিভোর্স নিয়ে নেয়। কিন্তু রাস্তায় হঠাৎ একটি গাড়ি জোরে আসে এবং লিনকে ধাক্কা মারতে যাচ্ছিল। ঠিক তখনই চ্যান সেখানে এসে লিনকে বাঁচিয়ে ফেলে। হঠাৎ লিন দেখতে পায় সে তার এক বন্ধুর সাথে একটি ক্লাবে বসে আছে। তখন লিন তার বন্ধুকে বলে, আমার তো একটু আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাহলে আমি এখানে বেঁচে আসলাম কিভাবে? লিনের বন্ধু তাকে বলে, তুমি এসব কি বলছো, আমরা তো গত 2 ঘন্টা ধরে এই ক্লাবে বসে আছি। তারপর হঠাৎ লিন দেখে তার সামনে চ্যান সেখানেই দাঁড়িয়ে আছে। তখন লিন ভাবতে থাকে চ্যান এখানে কি করছে। এরপর লিন বুঝতে পারে সে তার পুনর্জন্ম হয়েছে এবং সে নিজের জীবনে 5 বছর আগের সময় ফিরে এসেছে। এরপর লিন সিদ্ধান্ত নেয় এই জীবনে সে চ্যানের কাছ থেকে অবশ্যই বদলা নেবে। এরপর একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় চ্যান তার গার্লফ্রেন্ডের সাথে ফ্ল্যাট করছে আর লিন সেটা দেখে ভীষণ রেগে যায়। এরপর লিন ও চ্যানের গার্লফ্রেন্ড সুজি দুজনকে একসাথে কিডন্যাপ করা হয়। কিন্তু চ্যান যখন কিডন্যাপারের জায়গায় পৌঁছায় তখন সে নিজের স্ত্রীকে ফেলে তার গার্লফ্রেন্ডকে বাঁচায়। বর্তমান সময় ফিরে এসে লিন খুব রেগে যায় এবং সে পাকা সিদ্ধান্ত নেয় এই জীবনে সে অবশ্যই চ্যানের কাছ থেকে বদলা নেবে। এরপর লিন চ্যানকে বলে, আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না, তাই তুমি আমাকে বিরক্ত করা বন্ধ করো। চ্যান তখন লিনকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি, তুমি এসব কি কথা বলছো? এরপর লিন পার্টিতে সবার সামনে বলে, আমি চ্যানকে কখনো ভালোবাসিনি আর এখন আমাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এরপর লিন তার পুরনো বন্ধু শাওকে বলে, আমি চাই তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই। সে অবাক হয়ে যায় এবং লিনকে বলে, তুমি তো চ্যানকে ভালোবাসতে আর তোমাদের তো বিয়ে হয়ে গেছিল। লিন তখন শাওকে বলে, আমি চ্যানের সঙ্গে ডিভোর্স নিয়ে নিয়েছি, এখন আমার আর তার সাথে কোনো সম্পর্ক নেই। ঠিক তখনই সেখানে সুজি এসে চ্যানকে বলে, লিন তোমাকে খুব ভালোবাসে আর তোমার মনোযোগ পাওয়ার জন্য সে এসব করছে। এরপর লিন শাওকে নিয়ে পার্টি থেকে চলে যায়। কিছুক্ষণ পর লিন বাড়ি ফিরে আসে এবং মনে মনে ভাবতে থাকে, পূর্বের জীবনে চ্যান আমার সাথে খুব অন্যায় করেছে। যখন আমি তাকে সুযোগ দিতাম আর নিজের ভালোবাসার কথা বলতাম, সে সবসময় আমাকে ইগনোর করতো। এই জীবনে আমি তার কাছ থেকে বদলা নিয়েই ছাড়বো। অন্যদিকে চ্যান নিজের ঘরে বসে ভাবতে থাকে, আমার আর লিনের পুনর্জন্ম হয়েছে আর লিন এখন আমাকে ইগনোর করছে, আমার মনে হচ্ছে সে আমার কাছ থেকে বদলা নিচ্ছে। চ্যানের মনে থাকে যে আগের জীবনে সে সুজির সঙ্গে অ্যাফেয়ার চালিয়েছিল আর সম্ভবত এই কারণে এই জীবনে লিন তার কাছ থেকে দূরে যেতে চাইছে। কিন্তু যাই হোক না কেন সে লিনকে নিজের কাছ থেকে দূরে যেতে দেবে না।
অন্যদিকে লিন শাওকে নিজের বাড়িতে ডেকে নেয় এবং তার সাথে ফ্ল্যাট করতে থাকে। ঠিক তখনই চ্যান সেখানে এসে লিনকে বলে, তুমি রাতে শাওকে কিভাবে নিজের বাড়িতে ডাকতে পারো? লিন চ্যানকে বলে, শাও আমার বেস্ট ফ্রেন্ড, আর এখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা হয়ে গেছে। তার শাও যদি আমার সাথে একা বাড়িতে থাকে তাতে এমন ভুলকে এসে যায়। চ্যান তখন লিনকে বলে, আমাদের দুজনের মধ্যে এখনো ডিভোর্স ফাইনাল হয়নি, তাই আমি কখনো তোমাকে অন্য ছেলেদের সাথে ঘোরাঘুরি করার অনুমতি দেবো না। লিন তখন বলে, আমি তোমার কাছ থেকে কোনো অনুমতি চাইছি না, আমার জীবন শুধু আমারই, আর এই জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নেব, আর কারোর সিদ্ধান্তে আমি প্রভাবিত হতে চাই না। চ্যান তখন রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। এরপর শাও লিনকে বলে, তোমার এক্স হাজব্যান্ড চ্যান এখনো তোমাকে ভালোবাসে, চাইলে তুমি তার সাথে আবার সম্পর্ক শুরু করে দিতে পারো। লিন শাওকে বলে, তুমি চিন্তা করো না, চ্যান এখন তোমাকে আর আমাকে ডিস্টার্ব করবে না, আমি তাকে খুব ভালোভাবে ধমক করে দিয়েছি, আর মনে হয় না সে আমাদের সাথে আর দেখা করতে আসবে। এরপর লিন শাওকে বলে, অনেক দেরি হয়ে গেছে, আমার মনে হয় এখন আমার বাড়ি ফিরে যাওয়া উচিত। পরের সকালে লিন নিজের রুম থেকে বেরোলে চ্যান তার কাছে আসে এবং বলে, আমার পেটে খুব ব্যথা হচ্ছে, তুমি কি আমার জন্য একটু স্যুপ বানিয়ে দিতে পারো? লিন চ্যানকে ইগনোর করে নিজের রুমে চলে যায়। কিন্তু রাতে আবার চ্যান লিনের রুমে বাইরে এসে বলে, আমার পেটে ব্যথা করছে, প্লিজ আমাকে সাহায্য করো। তবুও লিন চ্যানকে ইগনোর করে। এরপর লিন নিজের রুমে বসে ভাবতে থাকে, আজ সারাদিন আমি চ্যানকে ইগনোর করেছি, তবুও সে আমার পিছু ছাড়ছে না, আমার মনে হয় সে আমাকে ডিভোর্স দিতে চাইছে না। পরের দিন চ্যান অফিসে যায় এবং সারাক্ষণ লিনের কথাই ভাবতে থাকে। তখন তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, তুমি খুব চিন্তিত দেখাচ্ছ, কোনো সমস্যা হয়েছে নাকি? তখন চ্যান তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমার স্ত্রী আমার ওপর খুব রেগে আছে, তুমি কি জানো মেয়েদের কিভাবে মানানো যায়? চ্যানের অ্যাসিস্ট্যান্ট তখন বলে, আমার মনে হয় তোমার তাকে ফুল দেওয়া উচিত, আর তার জন্য একটি বড় সারপ্রাইজ প্ল্যান করা উচিত, আর যদি এগুলো করো তাহলে তোমার স্ত্রী অবশ্যই তোমার কথা শুনবে। ঠিক তখনই সেখানে সুজি আসে এবং চ্যানকে বলে, আমি তোমার জন্য স্যুপ বানিয়ে এনেছি। চ্যান সুজিকে জিজ্ঞেস করে, যদি কোনো মেয়ে রেগে যায় তাহলে কিভাবে মানানো যায়? সুজি বলে, আমার মনে হয় মেয়েরা সারপ্রাইজ খুব পছন্দ করে, আর যদি কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও তাহলে তার জন্য একটি বড় সারপ্রাইজ প্ল্যান করা উচিত। এরপর চ্যান লিনকে ফোন করে বলে, আমি তোমার সাথে ডেটে যেতে চাই। লিন খুব অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে চ্যানের আজকে কি হলো। পরের দিন চ্যান লিনের সাথে একটি পার্টির আয়োজন করে আর লিন সেই পার্টিতে শাওকে সঙ্গে নিয়ে আসে। চ্যান লিনকে শাওয়ার সাথে দেখে খুশি হয় না, কিন্তু তবুও সে লিনকে বলে, আজ আমি তোমার সাথে খাবার খেতে চাই। তারপর শাও লিন, সুজি আর চ্যান একসাথে বসে খাবার খেতে থাকে। সেই সময় লিন শাওয়ার সঙ্গে ফ্ল্যাট করতে থাকে আর শাও পাল্টা লিনের কাছে ভালোবাসার কথা বলতে শুরু করে। এইসব দেখে চ্যানের খুব জেলাস ফিল করে। এরপর চ্যান লিনকে একটি গিফট দেয়, কিন্তু লিন চ্যানের দেওয়া গিফটটা মাটিতে ফেলে দেয় এবং বলে, তোমার কোনো গিফট আমার দরকার নেই। এতে চ্যান রেগে যায় এবং লিনকে বলে, তুমি আমাকে ইগনোর কেন করছো? লিন চ্যানকে বলে, তুমি তো সবসময় আমাকে ইগনোর করতে, তাহলে আজ হঠাৎ তোমার কি হয়েছে? এরপর একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখি কয়েক বছর আগে চ্যানের জন্মদিন ছিল। লিন চ্যানের জন্য কেক বানিয়ে নিয়ে আসে, কিন্তু চ্যান তার বন্ধুদের সামনে লিনকে অপমান করে। বর্তমান দেশে লিন চ্যানকে বলে, তুমি সবসময় আমাকে ইগনোর করতে, আর তোমার তো সবসময় সুযোগে পছন্দ ছিল, তাই না? এখন তোমার কি হয়েছে? আমি তোমার সাথে ডিভোর্স চাই, ভালো হবে তুমি আমার কথা মেনে নাও। এরপর লিন পার্টি থেকে বেরিয়ে যায়। ঠিক তখনই চ্যানের বাবা সেখানে এসে চ্যানকে বলে, তোমাদের দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে সেটা তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া উচিত। চ্যান খুব ভেঙে পড়ে এবং দুঃখে কেঁদে ফেলে। ঠিক তখন সুজি এসে চ্যানকে বলে, চিন্তা করো না, যাই হোক না কেন আমি সবসময় তোমার পাশে আছি।
কিন্তু চ্যান সুজিকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে শাও লিনকে বলে, তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার সঙ্গে আছি। চ্যান যদি তোমাকে বিরক্ত করে আমি সবসময় তোমাকে প্রোটেক্ট করবো। ঠিক তখনই চ্যান সেখানে এসে লিনকে বলে, আমি তোমার সাথে খুব অন্যায় করেছি, আমি তোমার কাছে ক্ষমা চেতে এসেছি, প্লিজ আমাকে আরেকটা সুযোগ দাও। লিন তখন বলে, আমি তোমাকে কোনো সুযোগ দিতে চাই না। চ্যান তখন লিনকে বলে, আমার বাবা সবসময় চাইতেন আমি যেন শক্ত মনে মানুষ হই, সেই কারণে বাবা আমাকে শিখিয়েছেন যে নিজের অনুভূতি প্রকাশ করা উচিত নয়। আমি মনে মনে তোমাকে খুব ভালোবাসতাম, কিন্তু কখনো আমার আসল অনুভূতি তোমার সামনে বলিনি। এখন আমার অনেক রিগ্রেট ফিল হচ্ছে কেন আমি তোমাকে সত্যি বলিনি। তোমার জন্য যা কিছু করা উচিত ছিল তা আমি করিনি, সবকিছু এখন আমি তোমার জন্য করতে চাই। লিন তখন চ্যানকে বলে, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, দয়া করে তুমি আমাকে বিরক্ত করো না। এরপর লিন শাহের সঙ্গে গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। পরের দিন চ্যান অফিসে যায়, কিন্তু সে এখনো লিনের কথাই ভাবতে থাকে। চ্যানের অফিসে কর্মচারীরা বুঝতে পারে যে সে খুবই চিন্তিত এবং নিজের কাজে মনোযোগ দিতে পারছে না। কিছুক্ষণ পর চ্যান ইন্টারনেটে সার্চ করতে থাকে, যদি আপনার গার্লফ্রেন্ড রেগে যায় তাহলে তাকে কিভাবে মানানো যায়। ঠিক তখনই চ্যানের অ্যাসিস্ট্যান্ট এসে তাকে জিজ্ঞেস করে, লিনকে এখন আপনার উপর রেগে আছে? চ্যান তখন বলে, যাই হোক না কেন আমি লিনকে আমার জীবনে আবার ফিরিয়ে আনবই। এরপর চ্যান বাড়ি গিয়ে লিনের পছন্দ অ্যাপেল পাই বানায়। তারপর সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি এখন লিনকে মেসেজ করে বাড়িতে ডাকবো, আমার বিশ্বাস সে এখন এখানে আসবে এবং এটা টেস্ট করবে এবং আমাকে মাফ করে দিবে। তো বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটা ভালো লাগে এবং তোমরা এমন আরো গল্প শুনতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চ্যানেল মেসেজ দেখে লিন অবাক হয়ে যায় এবং মনে মনে ভাবে চ্যানেল কি হয়েছে, যাই হোক না কেন আমি তার বাড়ি আর যাব না। কিছুক্ষণ পরে চ্যান লিনের সাথে অফিসে যায় এবং অফিসের এক কর্মচারী লিনের ব্যাপারে জানতে চায়, কিন্তু সে মেয়েটি ইচ্ছে করে চ্যানের সাথে ফ্ল্যাট করতে শুরু করে এবং লিনের অফিসের সম্পর্কে কিছু জানায় না। ঠিক তখন লিন সেখানে এসে পৌঁছে যায়। চ্যান লিনকে অ্যাপেল পাইটা দিয়ে বলে, এই অ্যাপেল পাইটা আমি নিজে তোমার জন্য বানিয়েছি, আমি চাই তুমি এটা খাও আর আমাকে মাফ করে দাও। লিন চ্যানকে বলে, তুমি আমাকে বিরক্ত করার জন্য আমার অফিসেও চলে এসেছো? আমি তাকে বলেছি আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। যখন আমি তোমার ওয়াইফ ছিলাম তখন তুমি আমাকে একদম মূল্য দিতে না, আর এখন আমার পিছু পিছু কেন ঘুরছো? চ্যান তখন লিনকে বলে, প্লিজ আমাকে আরেকটা সুযোগ দাও, আমি কখনো তোমাকে কষ্ট দেবো না। ঠিক তখনই শাহ সেখানে এসে যায়। শাহ লিনকে বলে, আমি চাই তুমি আমার সাথে মিউজিক্যাল দেখতে চলো। লিন তখন বলে, আমি মিউজিক্যাল দেখতে খুব ভালোবাসি, আমি তোমার সঙ্গে যাব। চ্যান তখন লিনকে বলে, আমিও তোমাদের সাথে যাব। লিন তখন বলে, আমি তোমার সাথে কোথাও যেতে চাই না। তখন চ্যান জোর করে শাওয়ার গাড়িতে উঠে বসে এবং লিনকে বলে, তুমিও শাওয়ার গাড়িতে ওঠো, আমরা সবাই একসাথে যাব। কিন্তু লিন জোর করে চ্যানকে শাওয়ার গাড়ি থেকে নামিয়ে দেয়। তারপর নিজে শাওয়ার গাড়িতে উঠে এবং তারা মিউজিক্যাল দেখতে চলে যায়। অন্যদিকে চ্যান তার অ্যাসিস্ট্যান্টকে ফোন করে বলে, মিউজিক্যালের ভিআইপি টিকিট বুক করো, আজ রাতে আমাকে লিনের সাথে মিউজিক্যাল দেখতে যেতে হবে। অন্যদিকে শাও আর লিন মিউজিক্যাল দেখতে থিয়েটারে পৌঁছে যায়। শাও লিনকে বলে, আমার মনে হয় তোমার উচিত তোমার স্বামীকে আরেকটা সুযোগ দেওয়া, সে তোমাকে খুব ভালোবাসে। লিন বলে, আমি আগে আমার স্বামীকে খুব ভালোবাসতাম, কিন্তু এখন আমার হৃদয়ে তার জন্য একটু অনুভূতি নেই। ঠিক তখনই চ্যান সেখানে এসে লিনের পাশে বসে। তুমি আমাকে ফলো করছো কেন? প্লিজ আমাকে বিরক্ত করা বন্ধ করো। চ্যান তখন লিনকে বলে, আমি এখনো তোমাকে খুব ভালোবাসি, তাই তুমি যেখানে যাবে আমি সেখানে পৌঁছে যাব।
মিউজিক্যাল শেষ হলে চ্যান লিনকে বলে, আমার সাথে চলো, আমরা একসাথে ডিনার করতে যাই। লিন রাজি হয় না এবং চ্যানের উপর রেগে সেখান থেকে চলে যায়। এরপর শাও চ্যানকে বলে, তুমি লিনকে কেন বিরক্ত করছো? যদি সে তোমার সাথে কথা বলতে চায় না তাহলে দয়া করে তুমি তাকে ফলো করো না। চ্যান তখন শাওকে বলে, লিন আর আমি ছোটবেলা থেকে একে অপরকে চিনি, আমি জানি লিনের মনে এখন আমার জন্য অনুভূতি আছে, তাই তুমি আমাদের দুজনের মধ্যে ঢোকার চেষ্টা করো না। এরপর শাও লিনের কাছে যায় এবং তাকে বলে, তুমি যদি প্রতিদিন আমার সাথে ডেটে যাও তাহলে আমার মনে হয় আমিও তোমাকে ভালোবাসতে শুরু করব। লিন তখন শাওকে বলে, আমি তোমার কাছে ক্ষমা চাইতে চাই, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, আমি চেয়েছিলাম চ্যান যেন মনে করে যে আমরা দুজন ডেট করেছি, সে কারণে আমি তোমাকে প্রতিদিন দেখা করার জন্য রাখতাম। শাও তখন লিনকে বলে, যদি আমাদের দুজনের মধ্যে বোঝাপড়া হয়ে যায় এবং আমরা একে অপরকে পছন্দ করা শুরু করি তাহলে আমরা সত্যিকার অর্থে আমরা একে অপরকে ডেট করতে পারি। এরপর লিন বাড়ি ফিরে যায় এবং লিনের বন্ধু তাকে ফোন করে বলে, আমার মনে হয় চ্যান নিজে ইচ্ছে করে তোমাকে বোকা বানাচ্ছে, তার মনে এখনো সজের জন্য অনুভূতি আছে। লিন তার বন্ধুকে বলে, এই কথাটা আমি আগে থেকে ভালো করে জানি, চ্যান আর আমার বিয়েটা ছিল একটি বিজনেস ম্যারেজ, আমি যদি চ্যানকে ছেড়ে দেই তাহলে তার ব্যবসা অনেক বড় ক্ষতি হবে, সে কারণে সে আমার পিছে পিছে ঘুরছে এবং আমাকে নিজের জালে ফেলার চেষ্টা করছে। পরের সকালে লিন নিজের রুম থেকে বের হলে চ্যান আবার তার জন্য একটি গিফট নিয়ে আসে, কিন্তু লিন চ্যানকে ইগনোর করে বলে, তুমি আমাকে মানানোর জন্য যা খুশি করতে পারো, তবে আমি তোমার কোনো কথা মানবো না, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমরা দুজনে খুব শীঘ্রই ডিভোর্স নেব। এরপর লিন শাওয়ার সাথে দেখা করতে যায়। শাও খুবই চিন্তিত থাকে এবং লিনকে বলে, আমি চ্যানের সৎ ভাই, আমার বাবা সবসময় চ্যানকে সাপোর্ট করেন এবং আমাকে ইগনোর করেন। লিন শাওকে বলে, এতে তোমার কোনো দোষ নেই, তুমি খুব ভালো ছেলে, আমার মনে হয় যদি তুমি তোমার বাবার সাথে ভালো ব্যবহার করো তাহলে তিনিও তোমার উপর গুরুত্ব দিতে শুরু করবেন। ঠিক তখনই সেখানে একজন রিপোর্টার এসে শাও আর লিনে একসাথে ছবি তুলে নেয়। অন্যদিকে চ্যান খুব ভেঙে পড়ে এবং ড্রিঙ্ক খেতে থাকে এবং লিনকে খুব বেশি মনে করতে থাকে। ঠিক তখনই চ্যানের অ্যাসিস্ট্যান্ট সেখানে এসে বলে, তুমি এত বেশি ড্রিঙ্ক কেন করছো, তোমার শরীর খারাপ হয়ে যাবে। ঠিক তখনই চ্যানের এক বন্ধুর ফোন আসে, সে চ্যানকে জানায় শাও লিন একসাথে আছে এবং তাদের একটা প্রাইভেট ছবি ভাইরাল হয়ে গেছে, এর মধ্যে তারা দুজন একসাথে হোটেলে গেছে। চ্যান তখন খুব রেগে যায় এবং লিনকে খুঁজতে হোটেলে চলে যায়। হঠাৎ সে দেখে লিন একটা রুম থেকে বেরিয়ে আসছে। চ্যান প্রচন্ড রেগে যায় এবং লিনকে একটা রুমে নিয়ে যায়। তারপর তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। লিন চ্যানকে দূরে সরিয়ে দেয় এবং বলে, তুমি আমাকে এভাবে স্পর্শ করতে পারো না, প্লিজ আমার থেকে দূরে থাকো। তখন চ্যান লিনের কাছে ক্ষমা চাইতে থাকে এবং বলে, প্লিজ আমাকে আরেকটা সুযোগ দাও, আমি চাই না তুমি আমাকে ছাড়া অন্য কোনো ছেলের কথা ভাবো। এরপর লিন চ্যানের কথা রাজি হয়ে যায় এবং বলে, ঠিক আছে, আমি তোমাকে প্রমিস করছি যে আমি শাওয়ার সাথে আর দেখা করবো না, কিন্তু আমি এখনো তোমার সঙ্গে ডিভোর্স নিতে চাই। চ্যান তখন লিনকে সরি বলে এবং বলে, তুমি যেমন বলবে আমি তেমনটাই করবো, প্লিজ আমাকে একটা সুযোগ দাও। লিন তখন চ্যানকে বলে, যদি তুমি আবার আমার সাথে খারাপ ব্যবহার করো বা আমাকে ইগনোর করো তাহলে কিন্তু তোমাকে আমি অবশ্যই ডিভোর্স দেবো। এরপর চ্যান লিনকে বলে, এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি, তুমি হোটেল রুমে আবারও বিশ্রাম নাও, সকালে বাড়ি ফিরে যেও।
এ বলে চ্যান রুম থেকে বেরিয়ে যায়। এরপর চ্যানের দাদু তাকে ফোন করে দেখা করতে বলেন। চ্যান দাদুর সাথে দেখা করতে গেলে দাদু বলে, লিন আর শাহ ছবি ভাইরাল হয়ে গেছে, আমার মনে হয় লিন এখন আর তোমার যোগ্য নয়, তোমার উচিত তাকে ডিভোর্স দেওয়া। চ্যান দাদুকে বলে, যাই হোক না কেন আমি লিনকে ডিভোর্স দেবো না। এতে দাদু রেগে যায় এবং চ্যানকে শাস্তি দেন। চ্যান বাড়ি বাইরে হাঁটু গেড়ে বসে দাদুর কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু দাদু তাকে ক্ষমা করেন না। অন্যদিকে লিন অফিসে বসে চ্যানের কথা ভাবছিল। ঠিক তখনই শাহ সেখানে আসে এবং লিনকে বলে, আমি তোমার কাছে ক্ষমা চাইতে চাই, আমাদের দুজনের ছবি ভাইরাল হয়ে গিয়েছিল, কিন্তু আমি সব ছবি এডিট করে ডিলিট করে দিয়েছি, তাই এখন আর তোমার কোনো চিন্তা করার কারণ নেই। এরপর লিন শাহকে বলে, চ্যানও আমার পিছু ছাড়ছে না আর সে আমাকে ডিভোর্স দিতে রাজি হচ্ছে না, তোমার কাছে কি কোনো আইডিয়া আছে যাতে আমি চ্যানকে ডিভোর্স দিতে রাজি করাতে পারি? শাহ তখন লিনকে বলে, আমি তোমাকে একটা খুব ভালো আইডিয়া দিতে পারি। চ্যান আর তোমার বিয়েটা একটা বিজনেসম্যানের, যদি তুমি চ্যানের কোম্পানির ক্ষতি করো আর তার গুরুত্বপূর্ণ বিজনেস ডিলগুলো হাতছাড়া করে দাও, তাহলে আমার বিশ্বাস চ্যান তোমাকে ঘৃণা করতে শুরু করবে। লিন তখন বলে, এটা তো দারুণ আইডিয়া, আমার মনে হয় আমাকে এটা কাজে লাগাতে হবে, আর আমি এসব করবো তাহলে চ্যান আমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে যাবে। পরের দিন চ্যান নিজের অফিসে কাজ করছিল, কিন্তু হঠাৎ সে খুব অসুস্থ হয়ে পড়ে। তখন তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে, আপনি বাড়ি গিয়ে একটু বিশ্রাম নিন। কিন্তু চ্যান তখন বলে, আমার অনেক কাজ আছে, আমি বাড়ি যেতে পারবো না। ঠিক তখনই সুজি সেখানে এসে চ্যানকে বলে, তুমি অসুস্থ হলে বাড়ি যেতে পারো। কিন্তু চ্যান সুজিকে বলে, তোমার চিন্তা করার দরকার নেই, তুমি নিজের কাজ নিজে করো এবং তুমি কি কাজে এখানে এসেছো সেটা বলো। এরপর সুজি চ্যানকে ডিভোর্সের এগ্রিমেন্ট দেয়। চ্যান অসুস্থ থাকার কারণে ঠিকমতো কাগজগুলো পড়তে পারে না এবং অজান্তে নিজের আর লিনের ডিভোর্সের পেপারে সাইন করে দেয়। এরপর সুজি অফিস থেকে বেরিয়ে যায় এবং মনে মনে ভাবে, এখন তো চ্যান আর লিন আলাদা হয়ে যাবে আর তারপর চ্যান শুধু আমারই হবে। কিছুক্ষণ পর লিন আর সুজি একটি কফি শপে যায়। সুজি লিনকে বলে, চ্যান ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে, সে আর তোমার সাথে থাকতে চায় না। লিন সুজিকে বলে, আমি তো আপনার চ্যানের সাথে ডিভোর্স নিতে চেয়েছিলাম, এতে কোনো সমস্যা নেই, আমি নিজেও ডিভোর্স পেপারে সাইন করে দিব। তো বন্ধুরা, প্রত্যেক সম্পর্কের মধ্যে একটা থার্ড পার্সন ব্যক্তি অবশ্যই থাকবে, আর এই গল্পের থার্ড পার্সন ব্যক্তি হলো সুজি। ঠিক তখন চ্যান সেখানে এসে লিনকে ডিভোর্স পেপারে সাইন করাতে আটকায়। তুমি তো ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছো, তাহলে তুমি কেন আমাকে সাইন করতে বাধা দিচ্ছ? চ্যান তখন বলে, আমি এটা ইচ্ছাকৃতভাবে করিনি, সুজি আমাকে এই ডকুমেন্টটা সই করে দিয়েছিল, আমি তো জানতামই না যেগুলো ডিভোর্সের পেপার ছিল। প্লিজ তুমি এই ডিভোর্স পেপারগুলো সই করো না, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। লিন চ্যানকে বলে যে আমাদের দুজন মাঝে এমনি তার কিছু বাকি নেই, প্লিজ তুমি আমাকে ডিভোর্স পেপারগুলো সই করতে দাও। চ্যান তখন লিনকে বলে, আমি জানি তুমি এসব শাওয়ার জন্য করছো, কিন্তু সব ভালো মানুষ নয়, সে শুধু তোমাকে ব্যবহার করছে। লিন তখন চ্যানকে বলে যে সে এখন আমাকে কোনো কষ্ট দেয়নি এবং সে তোমার থেকে অনেক ভালো, তাই আমাকে শেখাতে এসো না যে আমার জীবনে কাকে বেশি দরকার। এরপর লিন চ্যানের সাথে ডিভোর্স পেপারে সই করে সেখান থেকে চলে যায়। চ্যান খুবই ভেঙে পড়ে এবং তারপর অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে লিন বাইরে পৌঁছে নিজের সাথে নিজেই কথা বলে, আমার কি হয়ে গেল, আর চ্যান আর আমার ডিভোর্স হয়ে গেল, আমার তো খুব খুশি হওয়ার কথা তাই না, তাহলে আমার এমন দুঃখ অনুভূতি কেন হচ্ছে? অন্যদিকে চ্যান হাসপাতালে ভর্তি এবং লিনকে মেসেজ করছে, কিন্তু লিন তার কোনো মেসেজের উত্তর দেয় না। তখন চ্যান ভাবতে শুরু করে যে এসব শহর পরিকল্পনা আর সে ইচ্ছাকৃতভাবে আমাকে লিনকে আলাদা করার চেষ্টা করছে। এরপর লিন তার অফিসে কাজ করছিল। ঠিক তখনই শাও লিনের জন্য ফুল নিয়ে আসে এবং বলে, আমি তোমাকে অভিনন্দন জানাতে এসেছি, তোমার আর চ্যানের অবশেষ ডিভোর্স হয়ে গেছে।
এখন আমি তোমাকে বিয়ে করতে পারি। লিন খুব খুশি হয়ে যায় এবং শাওকে বলে, হ্যাঁ আমিও তোমাকে বিয়ে করতে চাই। ঠিক তখনই সেখানে চ্যান এসে যায়। সে লিনকে নিজের রেজুমে দেয় এবং বলে যে দাদু আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, তা এখন আমি তোমার কোম্পানি চাকরি করতে চাই। লিন খুবই রেগে যায় এবং চ্যানকে বলে, তুমি আমাকে বিরক্ত করা বন্ধ কেন করছো না? চ্যান লিনকে অনুরোধ করে, প্লিজ তুমি আমাকে তোমার কোম্পানিতে একটা চাকরি দাও। তখন লিন চ্যানকে একটি চ্যালেঞ্জ দেয় এবং বলে, 10 মিনিটের মধ্যে যদি তুমি আমাকে কফি বানিয়ে এনে দিতে পারো এবং যদি তোমার কফি আমার পছন্দ হয় তাহলে আমি তোমাকে চাকরি দিতে রাজি আছি। এরপর চ্যান সেই চ্যালেঞ্জ গ্রহণ করে এবং লিনের জন্য কফি বানাতে যায়। কিছুক্ষণ পর চ্যান একটি হেলিকপ্টার ভাড়া করে এবং অ্যাসিস্ট্যান্টকে বলে, চীনের ট্রাফিক খুবই খারাপ, আমি যদি গাড়িতে করে কফি নিয়ে যাই তাহলে কোনোভাবে 10 মিনিটের মধ্যে কফি নিয়ে আনতে পারবো না, তাই আমি হেলিকপ্টার করে কফি শপে যাব এবং 10 মিনিটের মধ্যে লিনের অফিসে পৌঁছে যাব। কিছুক্ষণ পর চ্যান লিনের জন্য কফি নিয়ে আসে এবং বলে, আমি তোমার পছন্দ কফি নিয়ে এসেছি। লিন তখন চ্যানকে বলে, তুমি কিভাবে জানলে এটা আমার ফেভারিট কফি? চ্যান বলে, আমাদের বিয়ে হয়েছিল আর আমি খুব ভালোভাবে জানি তুমি কোনটা ভালো লাগে এবং তোমার কোনটা ভালো লাগে না। লিন চ্যানকে বলে, তুমি তোমার চ্যালেঞ্জ সম্পন্ন করেছো, তাই এখন আমি প্রতিশ্রুতি রাখবো যে অবশ্যই আমি তোমাকে একটা চাকরি দেবো। এরপর লিন তার অ্যাসিস্ট্যান্টকে ভিতরে অফিসে ডাকে এবং বলে, চ্যানকে সিকিউরিটি গার্ড টিমে নিয়ে যাও এবং তাকে সিকিউরিটি গার্ডের একটি চাকরি দাও। কিছুক্ষণ পর লিনের অ্যাসিস্ট্যান্ট এসেছে চ্যানকে সিকিউরিটি গার্ডের টিমে নিয়ে যায় এবং সিকিউরিটি গার্ডদের বলে, এই ছেলেটা নতুন এসেছে, তোমাদের ওকে ট্রেনিং দিতে হবে। সিকিউরিটি গার্ডের সবাই মিলে ওকে নিয়ে ঠাট্টা মস্করা করতে শুরু করে। কিছুক্ষণ পর লিন ভাবতে থাকে, চ্যান এখন পর্যন্ত কেন আমার অফিসে এসে আমার সাথে দেখা করলো না, সে কি কোনো সমস্যায় পড়েছে? অন্যদিকে এক সিকিউরিটি গার্ড চ্যানকে স্টোরুমে বন্ধ করে দেয়। চ্যান খুবই ভয় পেয়ে যায় এবং তার শৈশবের কথা মনে পড়ে যায়, যখন তার বাবা একটি গুদামে তালাবন্দি করে রেখেছিলেন। চ্যানের শরীর তখন খারাপ হয়ে যায় এবং হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়ে। অন্যদিকে লিন সিকিউরিটি টিমের অফিসে যায় এবং সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করে চ্যান কোথায়। তখন সিকিউরিটি গার্ড লিনকে বলে, আপনি তো বলেছিলেন আমাদের চ্যানকে একটু কষ্ট দিতে, তাই আমরা তাকে একটা গুদামে তালা বন্ধ করে রেখেছি। লিন তখন বলে, চ্যান একা ঘরে থাকতে খুব ভয় পায় আর অন্ধকার ঘরে থাকলে তার শরীর খারাপ হয়ে যায়। এরপর লিন চ্যানকে খুঁজতে বেরিয়ে যায়। সে যখন গুদামে দরজা খোলে তখন দেখে চ্যানের অবস্থা খুব খারাপ। লিন চ্যানের কাছে গিয়ে বলে, তুমি ঠিক আছো তো? চ্যান লিনকে বলে, তুমি এখন এখানে এসে গেছো, আমি একদম ঠিক আছি। লিন চ্যানকে নিয়ে অফিসের দিকে আসছিল। ঠিক তখনই সেখানে এক সিকিউরিটি গার্ড এসে লিনের কাছে ক্ষমা চায় এবং বলে, আগামীতে আমি আর কখনো চ্যানকে গুদামে বন্ধ করবো না। ঠিক তখনই সেখানে সুজি এসে যায় এবং লিনকে বলে, তোমার সাহস কিভাবে হলো চ্যানকে গুদামে বন্ধ করা? যদি চ্যানের অবস্থা আরো খারাপ হয়ে যেত তাহলে তোমার জীবন আমি বিপদে ফেলে দিতাম, তুমি চ্যানের সাথে এটা কিভাবে করতে পারো? লিন তখন সুজিকে বলে, এটা চ্যানের আমার ব্যক্তিগত বিষয়, আমাদের পার্সোনাল ব্যাপারে নাক গলানো তোমার কোনো দরকার নেই। আর যাই হোক, চ্যান এখন আমার কোম্পানিতে কাজ করে আর অফিসে সে কি করবে সেটা আমি নিজে সিলেক্ট করবো, তুমি এখানে কথা বলার কে? কিছুক্ষণ পর লিন চ্যানকে নিয়ে কয়েকজন বিজনেস পার্টনারের সাথে দেখা করতে যায়। এক বিজনেস পার্টনার লিনকে বলে, আমার মনে হয় তোমার বাড়িতে বসে থাকা উচিত। যাই হোক, মেয়েরা ব্যবসা সামলানো একদম ভালো দেখায় না। তুমি যে বাড়িতে থাকো এবং বাচ্চা জন্ম দাও আর নিজের বাচ্চা আর স্বামীর যত্ন নাও, তাহলে সেটা তোমার জন্য বেশি মানানসই হবে। চ্যান লিনের ওই বিজনেস পার্টনারকে বলে, আমি আপনার কথা একমত নয়। লিন একজন অত্যন্ত মেধাবী ব্যবসায়ী নারী আর সে নিজের কোম্পানি খুব ভালোভাবে সফল করেছে।
সে যে ব্যবসায়িক প্রজেক্টে সই করেছে সেটা সে সম্পূর্ণ করেই ছাড়বে। আপনি লিনের ওপর সহজে ভরসা করতে পারেন। চ্যান তখন বলে, কিন্তু আমার মনে হয় আপনি লিনের সাথে বিজনেস করার যোগ্য নয়, তাই আমি লিনকে সাজেস্ট করবো যেন সে আপনার সাথে বিজনেস ডিলটা সাইন না করে। এরপর লিন তার বিজনেস পার্টনারকে বলে, চ্যান একদম ঠিক কথা বলেছে, আমি আপনার সাথে কোনো বিজনেস কর্পোরেশনও করতে চাই না। এরপর লিন আর চ্যান সেখান থেকে চলে যায়। রাস্তায় চ্যান লিনকে বলে, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেই। লিন তখন চ্যানকে বলে, আমি জানি তুমি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো, তুমি আমার সাইড নিয়ে আসো এবং বিজনেস পার্টনারদের সামনে আমাকে সাপোর্ট করেছো, কিন্তু এটা ভেবো না যে আমি তোমার সব কথা ইমপ্রেস হয়ে যাব। আমি এখনো তোমাকে পছন্দ করি না, তাই প্লিজ আমাকে বিরক্ত করা বন্ধ করো, আমি একা বাড়ি চলে যাব। তারপর চ্যান লিনকে ওদিক ওদিক খুঁজতে থাকে এবং ভাবে, জানি না লিন কোথায় চলে গেল। অন্যদিকে কয়েকজন গুন্ডা লিনকে ধরে ফেলে এবং তার সাথে বদমাইশি করতে শুরু করে। লিন খুবই ভয় পেয়ে যায় এবং বলে, তোমাদের যদি টাকা লাগে আমি দিতে রাজি। কিন্তু গুন্ডারা উল্টে লিনের সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। ঠিক তখন সেখানে চ্যান এসে যায় এবং সে গুন্ডাদের মারতে শুরু করে, কিন্তু গুন্ডারা সবাই মিলে চ্যানের উপর আক্রমণ করে। তখন লিনও চ্যানকে বাঁচাতে এগিয়ে আসে এবং সে গুন্ডাদের সাথে লড়াই করে, কিন্তু এক গুন্ডা চ্যানের উপর আঘাত করে এবং চ্যান খুব গুরুতর আহত হয়ে পড়ে। কিছুক্ষণ পর লিন চ্যানকে নিয়ে হাসপাতালে যায়। কিছু সময় পর চ্যানের জ্ঞান ফিরে আসে এবং সে দেখে লিন তার পাশে ঘুমিয়ে আছে। লিন জেগে উঠে চ্যানকে বলে, তুমি ঠিক আছো তো? চ্যান লিনকে বলে, তুমি আমার পাশে বসে আছো, এটি আমাকে ভালো করার জন্য যথেষ্ট। লিন তখন বলে, আমার সাথে ফ্ল্যাট করার চেষ্টা করো না, আমি এখনই ডক্টর ডেকে আনছি। তারপর ডাক্তার এসে লিনকে বলে, চ্যান খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, কিন্তু কয়েকদিনের জন্য তাকে হাসপাতালে ভর্তি করতে হবে। এরপর কয়েকদিন কেটে যায়। লিন প্রতিদিন চ্যানের সাথে দেখা করার জন্য হাসপাতালে আসতে থাকে। একদিন চ্যান লিনকে বলে, আমি তোমাকে ধন্যবাদ বলতে চাই, তুমি অনেকদিন ধরে আমার যত্ন নিচ্ছ। লিন বলে, এটা আমার দায়িত্ব, তুমি আমাকে বাঁচাতে গুন্ডাদের সাথে লড়াই করেছিলে আর আমার কারণে আহত হয়েছ, তাই তোমার যত্ন নেওয়া আমার কর্তব্য। চ্যান তখন লিনকে বলে, আমি জানি, আমি মনে করি তুমি এখন আমাকে ভালোবাসো, তুমি আমার জন্য চিন্তা করো এবং প্রতিদিন আমার সাথে দেখা করতে হাসপাতালে আসছো। লিন খুবই লজ্জা পেয়ে এবং তাড়াতাড়ি কথা ঘুরিয়ে ফেলে, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। তো বন্ধুরা, যদি এই স্টোরিটা তোমাদের ভালো লাগে এবং এরকম আরো স্টোরি শুনতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিছুক্ষণ পর লিন চ্যানের জন্য খাবার নিয়ে আসে। চ্যান তখন লিনকে বলে, তুমি তো এখন আমার পছন্দের খাবার জানো, তোমার মনে ছিল আমি কোন কোন ডিশ পছন্দ করি? লিন তখন চ্যানকে বলে, আমরা দুজন 5 বছর একসাথে ছিলাম, তাই আমি খুব ভালো করে জানি তুমি কোন ফুড পছন্দ করো। কিছুক্ষণ পর চ্যান লিনকে বলে, আমার হাতে গুরুতর আঘাত লেগেছে, তুমি কি আমার কাপড় পাল্টাতে সাহায্য করতে পারবে? লিন চ্যানকে কাপড় পাল্টাতে সাহায্য করে, কিন্তু ঠিক তখনই চ্যানের অ্যাসিস্ট্যান্ট আসে আর লিন আতঙ্কিত হয়ে রুম থেকে বেরিয়ে যায়। চ্যানের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, অফিসে অনেক কাজ বাকি, তোমাকে দ্রুত অফিসে ফিরে যেতে হবে। চ্যান তখন বলে, হাসপাতাল থেকে বের হওয়ার পরে আমি দ্রুত অফিসে ফিরে যাব। এরপর লিন আবার চ্যানের সাথে আসে এবং বলে, আমি আমার হ্যান্ডব্যাগ ভুলে রেখে গিয়েছিলাম, তাই আমি ব্যাগ নিতে এসেছি। চ্যান তখন লিনকে বলে, আমার খুব ভালো লাগছে যে তুমি গত কয়েকদিন ধরে আমার সাথে দেখা করতে আসছো। কিছুক্ষণ পর চ্যান হাসপাতাল থেকে ছাড়পত্র পায়। লিন তাকে বলে, আজ তুমি হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছো, তোমার সুস্থ এবং ফিট দেখে আমার খুব ভালো লাগছে। চ্যান তখন লিনকে বলে, আমি তোমাকে ধন্যবাদ বলতে চাই, এই সময় তুমি আমার অনেক যত্ন নিয়েছো। লিন তখন বলে, তোমাকে ধন্যবাদ বলার দরকার নেই, কারণ তুমি আমার কনে আঘাত পেয়েছো এবং আমায় যত্ন করতে হবে। কিছুক্ষণ পর লিন বাড়ি ফিরে যায় এবং নিজের মনে ভাবতে থাকে, আমার হৃদয় চ্যানের প্রতি অনুভূতি কেন আবার জেগে উঠছে, আমি জানি না আমার কি হয়েছে। যাই হোক, আমাকে চ্যানের কাছ থেকে দূরে থাকতে হবে, সে আমাকে অনেক আঘাত দিয়েছে, আর যদি আমি তাকে আরেকটা সুযোগ দিই তাহলে সে আবার আমাকে আঘাত করতে পারে। পরের দিন লিন শাওয়ার সাথে দেখা করতে যায়। লিন শাওকে বলে, আমার মনে হয় চ্যান ইচ্ছাকৃতভাবে সে গুন্ডাদের পাঠিয়েছিল এবং তারপর সে তোমার এবং আমার মধ্যে লড়াই করতে হিরো হয়ে যেতে চেয়েছিল। লিন তখন বলে, আমি মনে করি চ্যান এমন মানুষ নয়, সে কখনো এমন কিছু করবো না। ঠিক তখনই চ্যান আসে। লিন চ্যানকে বলে, তুমি এখানে কি করছো? চ্যান লিনকে বলে, যেদিন গুন্ডারা তোমার উপর আক্রমণ করেছিল আমি খুব ভয় পেয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো আজও তোমার কোনো বিপদ হতে পারে, তাই আমি তোমার সুরক্ষার জন্য এখানে এসেছি। তারপর লিন শাওকে বলে, আমাকে চ্যানের সাথে একা কিছু কথা বলতে হবে, দয়া করে আমাকে একা ছেড়ে দাও। এবং শাও তখন চলে যায়। লিন চ্যানকে বলে, আমি তোমার সাথে একটা কথা ক্লিয়ার করতে চাই, আমি তোমাকে আর সুযোগ দিতে চাই না। চ্যান তখন বলে, তুমি এমন কেন বলছো, গত কয়েকদিনে তুমি আমার অনেক যত্ন নিয়েছো। লিন তখন চ্যানকে বলে, আমার মনে হয় তুমি অতীতে আমাকে অনেক আঘাত দিয়েছো, যদি আমি তোমাকে আর একটি সুযোগ দেই তাহলে এমন হতে পারে যে তুমি ভবিষ্যতে আমাকে আঘাত দেবে এবং ওই আঘাত আমি সহ্য করতে পারবো না, তাই ভালো হবে আমরা একে অপর থেকে দূরে থাকি। এরপর চ্যান তার দাদার কাছে যায়। চ্যানের দাদা তাকে খুব ডান্ট করতে থাকে এবং বলে, তুমি লিনের কারণে হাসপাতালে গিয়েছো, তাই তোমাকে লিনের ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করার দরকার নেই। চ্যানের দাদা তাকে জোর করে অন্য মেয়ের সাথে বিয়ে করতে বলেন, কিন্তু চ্যান তার দাদাকে মানা করে দেয় এবং বলে, আমি লিনকে এখনো খুব ভালোবাসি এবং আমি তাকে বিয়ে করব এবং আমি অন্য কাউকে বিয়ে করব না। এরপর চ্যান রেগে দাদার কাছ থেকে চলে যায়। পরের দিন লিন শাওয়ার সাথে একটি কফি শপে যায় এবং দেখে চ্যান ইতিমধ্যে সেখানে তার জন্য অপেক্ষা করছে। চ্যান লিনকে বলে, আমি আর কোনো মেয়ের সাথে বিয়ে করছি না, তুমি ভুল বুঝেছো। লিন তখন চ্যানকে বলে, আমি জানি তুমি একটি বিজনেস ম্যারেজ করতে যাচ্ছ আর তোমার দাদা তোমার জন্য একটি মেয়ে খুঁজে রেখেছেন। চ্যান তখন বলে, তুমি আমাকে ভুল বুঝছো লিন। কিন্তু লিন তার কোনো কথাই শোনে না এবং শাওকে নিয়ে চলে যায়। শাও লিনকে বলে, আমার মনে হয় চ্যান তোমাকে মিথ্যা বলছে, তার দাদা তার জন্য একটি মেয়ে খুঁজে রেখেছে এবং খুব শীঘ্রই তারা বিয়ে করবে। লিন তখন শাওকে বলে, এই মুহূর্তে আমি তোমার সাথে কোনো কথা বলবো না। কিছুক্ষণ পর লিন চ্যানের সাথে আসে এবং বলে, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাচ্ছি। চ্যান লিনকে বলে, আমার দাদা চেয়েছিলেন আমি কোনো মেয়ের সঙ্গে বিয়ে করি, কিন্তু আমি স্পষ্টভাবে অস্বীকার করেছি। আমি এখানে এসেছি বলতে যে আমার হৃদয়ে শুধু তোমার অনুভূতি আছে, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না। লিন চ্যানকে বলে, যদি তুমি আমাকে আবার আঘাত দাও তাহলে আমি কখনো তোমাকে ক্ষমা করবো না। চ্যান অনুরোধ করে, দয়া করে আমাকে একটি সুযোগ দাও। এরপর লিন চ্যানকে আরেকটা সুযোগ দিতে রাজি হয়। পরবর্তীতে চ্যান তার দাদার কাছে যায়। চ্যানের দাদা তাকে খুব গালি দেন এবং বলে, তুমি আবার কেন লিনের সাথে দেখা করতে গিয়েছিলে? চ্যান তখন বলে, আমি লিনকে এখনো খুব ভালোবাসি, আমি আপনার পছন্দ মেয়ের সাথে বিয়ে করবো না। দাদা রেগে গিয়ে চ্যানকে একটি রুমে লক করে দেন। এরপর চ্যানের অ্যাসিস্ট্যান্ট লিনকে ফোন করে বলে যে চ্যান তার দাদার কাছে গিয়েছে এবং তাকে রুমে লক করা হয়েছে। কিছুক্ষণ পর লিন চ্যানের কাছে যাওয়ার জন্য বাড়িতে আসে, কিন্তু তার দাদা গার্ডরা তাকে লিনের সাথে দেখা করতে দেয় না। লিন তার কিছু বডিগার্ডে ডাকতে বাধ্য হয় এবং স্পিকার ফোনে ঘোষণা করে চ্যানকে তার দাদা রুমে লক করেছে, যদি তাকে অবিলম্বে বের না করা হয় আমি ভিডিও বানিয়ে সবাইকে দেখিয়ে দেবো যে আপনি আপনার নাতির সাথে অন্যায় করছেন। এরপর দাদা বাইরে আসে এবং লিনকে বলে, তুমি এখানে কি করছো? লিন বডিগার্ড দিয়ে ব্ল্যাকমেল করে এবং চ্যানের সাথে দেখা করার জন্য অনুমতি পায়। লিন চ্যানের কাছে গিয়ে বলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি এখানে এসেছি আর তুমি চিন্তা করো না। এরপর চ্যান ও লিন দাদার কাছে গিয়ে বলে, শৈশব থেকে আজ পর্যন্ত আমি সবই করেছি যা আপনি করতে বলেছিলেন, কিন্তু এখন আমি আর আপনার কোনো কথাই চলবো না। লিন তখন চ্যানের দাদাকে বলে, চ্যান তার জীবন নিজের ইচ্ছে মতো বাঁচার পুরো অধিকার আছে। এরপর চ্যান এবং লিন দাদা বাড়ি থেকে বেরিয়ে আসে। চ্যান লিনকে বলে, আমি তোমাকে সত্যি ভালোবাসি, তুমি কি আমাকে আরেকটা সুযোগ দিতে পারবে? লিন চ্যানের কথা রাজি হয়ে যায় এবং তাকে আরেকটা সুযোগ দিতে প্রস্তুত হয়ে যায় এবং বলে, তুমি আমাকে আর কখনো আঘাত দিবে না। চ্যান তখন লিনকে প্রতিশ্রুতি দেয়, আমরা দুজনে সবসময় একসাথে সুখী থাকবো। এরপর লিন অফিসে যায়। লিন অ্যাসিস্ট্যান্ট তাকে বলে যে নির্মাণ সাইটে কিছু কর্মচারীর সাথে দুর্ঘটনা ঘটেছে আর কর্মচারী এখন তার বিরুদ্ধে অনেক বেশি রেগে গেছে। লিন অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি তো নির্মাণ সাইটে সব রকম সেফটি ইকুইপমেন্ট প্রদান করেছি, তাহলে এই দুর্ঘটনা কিভাবে ঘটলো? তখন কিছু পুলিশ অফিসার এসে লিনকে তদন্তের জন্য নিয়ে যায়। কিছুক্ষণ পর লিন পুলিশ স্টেশন থেকে বের হয় এবং তখন চ্যান সেখানে এসে তাকে বলে, চিন্তা করো না, আমি চ্যানের সেরা আইনজীবী ভাড়া করেছি, তারা এই মামলা তোমার জন্য লড়াই করবে এবং তুমি নিশ্চয়ই মামলায় জিতবে। এরপর চ্যান লিনকে বাসায় নিয়ে আসে এবং তারা দুজনে বসে নুডলস খায়। পরের দিন লিন প্রেস কনফারেন্সের আয়োজন করে। লিন সাংবাদিকদের বলে, গত 10 বছর ধরে আমাদের কোম্পানির নির্মাণ সাইটে কোনো দুর্ঘটনা ঘটেনি আর আমার কর্মচারী আমি উচ্চ বেতন দিয়েছি। আমার বিশ্বাস এর পেছনে কোনো শত্রুর হাত আছে যে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। এরপর লিন শাওয়ার সাথে দেখা করে এবং বলে, আমার মনে হয় আমাদের মধ্যে কোনো রোমান্টিক সম্ভব নয়। সব হতাশ হয়ে যায়, কারণ সে বুঝতে পারে যে লিন চ্যানকে বেছে নিয়েছে। কিছুক্ষণ পর চ্যান লিনের কাছে আসে এবং বলে, প্রেস কনফারেন্সের পর মানুষের মতামত তোমার সম্পর্কে খুব পজিটিভ। লিন তখন চ্যানকে বলে, আমার সব ব্যবসায়িক সমস্যা এখন দূর হয়ে গেছে, এখন আমি চাই আমাদের ব্যক্তিগত জীবনেও সমস্যা দূর হোক, আমি তোমাকে আরেকটা সুযোগ দিতে চাই। চ্যান তখন আনন্দে বলে, তাহলে চলো আমরা আবার বিয়ে করব। তখন সেখানে আসে সুজি এবং লিনের দিকে আক্রমণ করে, কিন্তু চ্যান মাঝখানে গিয়ে তাকে আটকায় এবং সুজির আঘাতে চ্যান গুরুতর আহত হয় এবং তার মৃত্যু ঘটে। এরপর চ্যান এবং লিন তাদের পুরনো জীবনে ফিরে আসে। লিন চ্যানকে বলে, আমরা আমাদের পুরনো জীবনে ফিরে এসেছি আর এখন আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না। চ্যান তখন বলে, যা বলবে তুমি আমি সেটা করার জন্য প্রস্তুত। শেষ দৃশ্যে দেখা যায় চ্যান এবং লিন আবারও বিয়ে সার্টিফিকেট নেয় এবং চ্যান লিনকে বলে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি আর কখনো তোমাকে আঘাত দিব না এবং তোমাকে ইগনোরও করবো না এবং সুজির সাথে পরকীয়া কখনোই জড়াবো না, তোমাকে সবসময় ভালোবাসবো এবং তোমাকে সময় দেবো। এবং এভাবে আমাদের এই গল্পটির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা দেখলে তো, রাখতে জানলে মানুষ কিন্তু থাকতে বাধ্য হয়। অবশেষ কিন্তু চ্যানের ভালোবাসে লিন থাকতে বাধ্য হয়ে গেছে। তো তোমাদের কি মনে হয় চ্যানের জীবনে ফিরে গিয়ে ঠিক করেছে নাকি সবার সাথে সম্পর্ক কন্টিনিউ রাখলে ভালো হতো? অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমরা কিন্তু দৈনন্দিন ভিডিও আপলোড করি, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.